Taki Macher Vorta নিশ্চয়ই খেতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের হোটেল বা রেস্টুরেন্টগুলোতে প্রায় সময় খেয়াল করে দেখবেন যে এই টাকি মাছের ভর্তাটা কিন্তু পাওয়া যায় আর খেতে খুব দারুণ হয়। আর যদি সেই হুবহু হোটেল স্টাইলের স্বাদটি পেতে চান তাহলে কিন্তু আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হবে, তাহলে আপনি একদম পারফেক্ট একটি হোটেল স্টাইল বা হোটেলের স্বাদের টাকি মাছের ভর্তা খেতে পারবেন। আর এটা একবার খেলে এর স্বাদটা কিন্তু কোনোভাবেই ভুলতে পারবেন না, তাই অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর এর জন্য আমি এখানে বেশ অনেকগুলো ছোট বড় মিশিয়েই টাকি মাছ নিয়েছি। আর এই মাছগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং মাঝখানে যেগুলো বড় বড় সেগুলো মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়েছি। আর আমার কাছে যখনই টাকি মাছ বা পাঁচমিশালি মাছ আসে তখনই আমি এগুলোকে বেছে বেছে রেখে দিই শুধুমাত্র এই ভর্তাটা খাওয়ার জন্য। এবার আমি এখানে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে ম্যারিনেশনে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। খুব ভালো মতো এগুলোকে মাখিয়ে নিতে হবে। আর যদি সময় না থাকে তবে সাথে সাথেও ভেজে নিতে পারেন, তবে ম্যারিনেশনে রাখলে মাছটা বা ভর্তাটা খেতে অনেক ভালো হয়। আচ্ছা, দশ পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম এবং চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সরিষার তেল, চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে হবে। তেলটা যখন খুব ভালো মতো গরম হবে এই পর্যায়ে আমি মাছগুলোকে সব দিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে একটি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, মাছটাকে কিন্তু আপনি খুব বেশি পরিমাণে ভাজতে পারবেন না। খুব বেশি পরিমাণে ভাজলে কিন্তু এটা শক্ত শক্ত হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে মাছটা যেন খুব বেশি পরিমাণে ভাজা না হয়, জাস্ট গায়ের উপরে একটু হালকা লালচে হলেই হবে। আমার এই মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। আর দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। মাছগুলোকে আমি উঠিয়ে রেখেছি এবং এই কড়াইয়ের মাঝে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে হবে। সরিষার তেলটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন এই সময়, তাহলে আপনার এই যে ভর্তার টেস্টটা সেটা বহুগুণে বেড়ে যাবে। এবং এই তেলের মাঝেই আমি পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ পরিমাণে। অবশ্যই পেঁয়াজটা এখানে বেশি দিবেন, এতে করে খেতে অনেক ভালো লাগে। তারপরে চার থেকে পাঁচটা বড় রসুনের কোয়াকে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সেই সাথে কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম চার পাঁচটা। আর এইখানে ছোট্ট একটি টিপস থাকছে, আর সেটা হচ্ছে রসুনটা কখনোই তেলের মাঝে আগে দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে ভাজা হওয়ার আগে রসুনটা পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভর্তার টেস্টটা ভালো হচ্ছে না। তাই অবশ্যই আগে পেঁয়াজ দিয়ে তারপর রসুনটাকে দিবেন। আর যখনই এরকম লালচে কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে আরও একটি উপকরণ দিচ্ছি, যেটার জন্যই আপনার ভর্তার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। আর সেটা হচ্ছে এখানে আমি বেশ কিছু পরিমাণে আদা কুচি নিয়েছি, প্রায় এক টেবিল চামচ পরিমাণে হবে। দর্শক একটু খেয়াল করে দেখুন। আর আদাগুলোকে আমি একটু সামান্য মোটা সাইজ কুচি করে নিয়েছি, আবার একেবারে খুব বেশি মোটাও নয়। এটা ঠিক হয়ে আসার আগ মুহূর্তে দিতে হবে, সাথে সাথে কিন্তু দেওয়া যাবে না, তাহলে আদার টেস্টটা থাকবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে যখনই লালচে হালকা একটু লালচে হয়ে এসেছে সব কিছু, তখনই আমি মাছগুলোকে আগে থেকে বেছে রেখেছিলাম কাটা ছাড়িয়ে। আর এই টাকি মাছের কাটা ছাড়ানোটা কিন্তু খুবই সহজ, শুধুমাত্র মাথা আর ভেতরের যে কাটার অংশটা লম্বা সেটা ফেলে দিলেই হয়।
আর বাদ বাকি কাঁটাগুলোকে না ফেললেও চলে। ছোট ছোট যে সমস্ত কাঁটা থাকে সেগুলোকে ভেজে যখন আপনি ভর্তা বানাবেন তখনই দেখবেন নরম হয়ে এগুলো গলে যায়। আর এগুলোকে আস্তে ধীরে ভাজতে হবে এবং মিডিয়াম হিটে রেখে আমি এটাকে প্রায় পনেরো মিনিট মতো ভেজে নিয়েছি। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন চারিদিক থেকে সমানভাবে ভাজা হয়, কোথাও যেন একটু কাঁচা না থাকে। তাই অবশ্যই অনবরত একটু নেড়েচেড়ে জায়গাটা পরিবর্তন করে দিতে হবে, তাহলে দেখা যাবে যে মাছগুলো একসময় কালার চেঞ্জ করে এরকম লালচে হয়ে এসেছে। যখন এরকম লালচে হয়ে আসবে তখনই বুঝতে হবে আমাদের মাছটা ভাজা হয়ে গেছে এবং সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমার এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি, তবে একেবারে ঠান্ডা করে নেবেন না, হালকা একটু গরম থাকা অবস্থাতেই আপনি চাইলে ব্লেন্ডারে কিংবা পাটায় পিষে নিতে পারেন। আর আমি আজকে ব্লেন্ড করবো, আর এর জন্য আমি আগে থেকে পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, সেই মরিচগুলো দিয়ে দিলাম এবং মাছগুলোকেও দিয়ে দিচ্ছি।
এবারে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি এবং ঢাকনাটাকে লাগিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। আর এটা কিন্তু খুব বেশি মিহি করা যাবে না। আমি যখন এটাকে ব্লেন্ড করে নিয়ে আসবো তখন আপনারা বুঝতে পারবেন। দর্শক একটু খেয়াল করুন, এটা কিন্তু পুরোপুরি মিহি নয়, ঠিক এইরকম একটু দানাদার হতে হবে। আর এই পর্যায়ে বুঝে যেতে হবে আমাদের ভর্তাটা রেডি। এবারে আমি হাত দিয়ে এগুলোকে ছোট ছোট গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে সরাসরিও খেতে পারেন, তবে দেখা সৌন্দর্য সৌন্দর্যের ক্ষেত্রে আমি গোল করে দিচ্ছি। আর হোটেলগুলোতে কিন্তু এরকম গোল গোল করে ভর্তাগুলো রাখা হয়। এবারে এটাকে গরম ভাত দিয়ে খাওয়ার পালা। আর এর জন্য আমি একটি প্লেটের মাঝে ভাতও নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, এবং সেই সাথে মাছের ভর্তাটাকেও সার্ভ করে দিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল দারুণ মজার হোটেল স্টাইলের টাকি মাছের ভর্তা। দর্শক অবশ্যই অবশ্যই বাড়িতে এই ভর্তার রেসিপিটি ট্রাই করবেন এবং খেয়ে কেমন লেগেছিল আমার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে লাইক আর শেয়ার দিতে ভুলবেন না।
এইবার গরম গরম ভাতের সাথে ভর্তাটি খাওয়ার পালা। আমি তো চলে গেলাম ভাত খেতে, আর আপনারা চলে যান অবশ্যই যাদের বাসায় টাকি মাছ রয়েছে এখনই ভর্তাটা তৈরি করতে। আর খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।